সাউথ আফ্রিকার সাথে বাজে আম্পায়ারিংয়ের জন্য ম্যাচটি হেরেছে বাংলাদেশ। তাই আম্পায়ারকে শিক্ষা দেওয়ার জন্য আম্পায়ারের উপর মামলা করলেন ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন এই কাজটি ঠিক করেছেন। চলুন জেনে নিই ব্যারিস্টার সুমন এই কাজটি কেন করলেন। বর্তমানে বাংলাদেশে একজন প্রতিবাদী ব্যক্তি হলেন ব্যারিস্টার সুমন। তিনি বাংলাদেশের পক্ষে অনেক প্রতিবাদ করে থাকেন। তিনি অন্যায়ের বিপক্ষে কথা বলেন। আম্পায়ারের বাজে সিদ্ধান্তের জন্য ম্যাচটি হেরেছে বাংলাদেশ। তাই সেই আম্পায়ারের বিপক্ষে মামলা করেছেন ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন সেই আম্পায়ারকে জেলে ঢুকানোর জন্য আপিল বিভাগে আপিল করেছেন। তিনি চেয়েছেন যে বাংলাদেশের বিপক্ষে যে রায়টি হয়েছে সেই রায়টি যাতে আর কোনো দলের সাথে না হয়। প্রিয় দর্শক, আপনারা কে কে এই কাজটি করাতে খুশি হয়েছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কারণ ব্যারিস্টার সুমন অন্যায়ের প্রতিবাদ করি। তিনি সবসময় চেষ্টা করে বাংলাদেশে যত অন্যায় আছে সবকিছু দূর করে দেওয়ার জন্য, যার জন্য তিনি এবার বাংলাদেশ ক্রিকেটের পাশে দাঁড়িয়েছেন। তিনি বাংলাদেশের ক্রিকেটের এই অন্যায়কে মেনে নিতে না পেরে মামলা করেছেন। প্রিয় দর্শক, নেট দুনিয়ায় ভাইরাল হওয়া আম্পায়ারকে নিয়ে এসব মন্তব্য চলছে। তাই আপনারা কি বিশ্বাস করেন ব্যারিস্টার সুমন এই নিয়ে কথা বলেছে কি না, তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসলে কি আম্পায়ারকে কিছু করার ক্ষমতা বাংলাদেশের আছে কি না, তাও জানিয়ে যাবেন।